বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই যেটা ছাড়া আমাদের একদম ভালো লাগে না, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে আমি মশালা চা বানাবো। মশালা চা বানানোর জন্য আমি প্রথমেই একটা প্রথমেই চায়ের বাটি বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চা। চা এমনই একটা পানীয়, ঘুম থেকে উঠেই এটা না খেলে মনে হয় যেন কি একটা খাইনি, কি একটা খাইনি। চায়ের মধ্যে এবার আমি দিয়ে দেব দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে চায়ের সঙ্গে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটু আস্তে রাখবো। খুব সুন্দর একটা ফ্লেভার উঠছে। এরপর আমি দিয়ে দেব জল। যেহেতু আমি দু কাপ চা বানাবো, তাই আমি এখানে দু কাপ জল দিয়ে দেব। দু কাপ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি চিনি। দু কাপ চায়ে আমি আড়াই চামচ চিনি দেব। চাটাকে আমি একটু ফুটতে দেব। দু মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো জলটা ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব দুধ। দিয়ে দেবো থেতো করে রাখা আদা। একটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। সকালে চা যদি ভালো না হয়, সারাদিন মুডটা যেন অফ হয়ে থাকে। তাই সবসময় চেষ্টা করি সকালের চাটা একটু ভালোভাবে বানানোর, যাতে মুড একেবারে ফ্রেশ হয়ে যায়। খুব ভালো করে চাটাকে ফোটাতে হবে। এক মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখব। চা আমার হয়ে এসছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রেডি আমার মশালার চা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।